বাংলাদেশের সবথেকে সুন্দরতম জায়গা হলো বান্দরবন। সবুজ পাহাড়, মেঘ, ঝর্ণা, আঁকাবাঁকা নদী ও উঁচু নিচু রাস্তা আর অসংখ্য উপজাতিদের বাসস্থান, যেখানে নেই কোনো শহরের যান্ত্রিক কোলাহল। সবকিছুই যেন প্রকৃতির নিয়মেই চলে। তাই তো প্রকৃতির টানে বারবার ছুটে যাই পাহাড়ে। আজকে আপনাদের এমনই কিছু মুহূর্ত শর্ট ভিডিওর আকারে দেখাবো আর আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করব। আমি আছি এমডি শান্ত হাসান, আপনাদের পাশে, দেখতে থাকুন। আমার এই বান্দরবন অভিযানে প্রধান লক্ষ্য ছিল আন্দারমানিক, যা আমি পুরোপুরি শেষ করতে পারিনি, বা যতটুকু করতে পারছি সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। জার্নিটা শুরু হয় ঢাকা সায়দাবাদ থেকে। হানিফ বাসের 1150 টাকা দিয়ে একটি টিকিট কাটি, তারপর চলে যায় চকরিয়া হয়ে আলীকদম পানবাজার। আলীকদমের পানবাজার হতে দুইটা অটো ও গাইড নিয়ে পুরো টিম সহ চলে যায় আমতলী ঘাট। আর এখান থেকেই আমাদের মূল যাত্রা শুরু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই এই যে আমার ফার্স্ট, আমি কোনোদিন আসি নাই আলীকদমে, অনেক ভালো লাগতেছে।
অসাধারণ অনুভূতি, তার মাঝে ঝিরিঝিরি বৃষ্টি।
বর্ষাকাল হওয়ায় পথিমধ্যে ঝিরিঝিরি বৃষ্টি ছিল। পাহাড়ের বুক চিরে বয়ে চলা তৈনখাল দিয়ে ছুটে চলি থানকোয়ান ঝর্ণায়, আর যেতে যেতে উপভোগ করি দুপাশের পাহাড় ও প্রাকৃতিক সুখ, যা আমাদের সবার চোখে মুখে ফুটে উঠেছে। যতই আমরা সামনের দিকে এগুচ্ছি, রাস্তা যেন কোনো মতেই ফুরোচ্ছে না। একটু সামনে যেতে না যেতেই খালের পানি ক্রমশ কমতে থাকে, যেখান দিয়ে আমাদের নৌকা যাওয়া সহজ ছিল না। তাই তো আমাদের টিমের সবাই নৌকা থেকে নেমে একটু হাঁটা ধরলাম।
Final match, your perform, what happening? এত সুন্দর কে ভাই, এত জোস কে, এত ভালো লাগে কেন নাকি? What a view! আরে তুরাগ ভাইজান কি অবস্থা? লাইফে প্রথমবার ট্রেকিং করতেছেন?
আমি একদিন আপনাদেরকে পুরা বান্দরবন ঘুরে দেখাবো।
ঝিরিতে কিছুক্ষণ হাঁটার পর আমরা আবারও পেয়ে যাই খালের ভরপুর পানি আর সবাই নৌকাতে উঠে পড়ি। তখন সময় ছিল 12টার কাছাকাছি। আমাদের দুপুরের আগে পৌঁছাতে হবে থানকোয়ান ঝর্ণায়। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত থানকোয়ান ঝর্ণায়। থানকোয়ান ঝর্ণায় শরীর ভিজিয়ে আবারও আমরা চলে গেলাম র্যাম্বোপাড়ার উদ্দেশ্যে। উঁচু উঁচু পাহাড় পাড়ি দিয়ে ক্লান্ত শরীর নিয়ে পাহাড়ের এক কোণে বসে আছি সবাই, আর প্রকৃতির স্নিগ্ধ বাতাস শীতল করে দিচ্ছে প্রত্যেকের শরীর। পাহাড় আর মেঘের লুকোচুরি দেখতে দেখতে কখন যে পাড়ায় পৌঁছে যাই তা নিজেও জানি না।
আমরা আছি র্যাম্বো পাড়ায়, আজকে রাত্রে এখানেই থাকবো। তো ওরা জুমের চাল করতেছে। এই যে
সারাদিনের ক্লান্তি শেষে আমরা যখন পাড়ায় পৌঁছাই তখন আমাদের শরীর একটু ঝিমিয়ে পড়ে, তাই তো খুব তাড়াতাড়ি খেয়ে রাতে সবাই ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম ভাঙে পাখিদের কিচিরমিচির শব্দে। এদিকে সকালে ডিম খিচুড়ি হতে হতে কেউ বা গোসল করে কাপড় শুকাচ্ছে রোদে। আর আমি এরই ফাঁকে গাইড দাদার সাথে কিছুক্ষণ আলাপ সেরে নিলাম।
আচ্ছা, আপনার নাম কি? হ্যাঁ, ও রাইমু। আচ্ছা, তো ওনাদের
সকালের নাস্তা খেয়ে সবাই যার যার ব্যাগ গুছাতে ব্যস্ত, কারণ আমাদের তো দিতে হবে বহুদূর পাড়ি। র্যাম্বকপাড়া রাত্রি যাপনের পর এখন আমাদের যাওয়ার পালা বলাইপাড়া। তবে যাওয়ার আগে এই পাড়ার ঝুমঘরে যেন আনন্দের কোনো শেষ নেই। সবাই একসাথে অনেক মজা করেছি।
রং জমেছে সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, তাই তো আমি হইয়া আছি। তুমি বন্ধু।
সবাই একটু আনন্দ উল্লাস করে আবারও রওনা হলাম বলাইপাড়ার উদ্দেশ্যে। পাহাড়ে গেলে বিভিন্ন ধরনের ফলের গাছ দেখতে পাওয়া যায়।
দেন না, কত মানুষ বাড়াইছে।
সাপ খাইলেন না মিয়া, জাম খাইতে গিয়া।
আরে বাপরে বাপ, এত জ্যাম, জাম আর জাম।
মিষ্টি না? খাইছেন খাইছেন? একটা মো দেন না ভাই, একটা মো দেন না, অনেক মিষ্টি।
জাম আর জামি।
এটা জাম গাছ নাকি?
এটা পকেট ভরে লাইছি দামটা।
পাহাড়ে এত বড় জাম গাছ আর এত মিষ্টি জাম কখনোই খাইনি। সত্যি এত মিষ্টি যে মুখ মিষ্টিতে ভরে গিয়েছিল। বের হলাম বলাইপাড়ার দিকে। বলাইপাড়ার রাস্তাটি এতটাও সহজ ছিল না, বিশেষ করে আমার পায়ের প্রচণ্ড ব্যথার কারণে ঠিকমতো হাঁটতে পারছিলাম না।
ওয়াও।
তবুও মনের সাহস ও টিমের সহযোগিতায় পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে চলতে থাকি মূল ঠিকানায়। পথে অনেক ধরনের ফল, ফুল ও পাখিদের দেখা মিলে, যা আমাদের এলাকায় সহজে দেখা যায় না। পাহাড়ি পথ দিয়ে যেতে যেতে সবাই একটি জায়গায় থেমে পড়ি, খুঁজে পাই সুন্দর একটা ভিউ পয়েন্ট আর আড্ডায় জমে পড়ি একসাথে। সেখানে পাহাড়ের ভিউ দেখতে দেখতে একসময় আমরা রাস্তা হারিয়ে ফেলি। আমরা বলাইপাড়া যাওয়ার জন্যে র্যাম্বোপাড়া থেকে একজন গাইড নিয়েছিলাম, যার ছিল না তেমন অভিজ্ঞতা, আর এতেই পড়ি বিপাকে সবাই। রাস্তা হারিয়ে ঘুরতে ঘুরতে পৌঁছে যায় জিরির দিকে। এদিকে সন্ধ্যা নেমে পড়ল আর অন্যদিকে যেন রাস্তাই ফুরাচ্ছে না। সবার এক সময় সিদ্ধান্ত নেয় তারা বাড়ি চলে যাবে, বাট এখান থেকে কিভাবে যাবে হোস্ট বাদে টিমের কেউই জানে না। অবশেষে 10 জনকে নিয়ে আমরা উঠি একটি পাড়ায়, যার নাম আলিশা পাড়া। আলিশা পাড়া রাত কাটিয়ে টিমের 8 জনই চলে যায় বাড়িতে, আর যাওয়া হলো না নারিশা জিরি। বাকি ছিলাম যে দুজন আর হোস্ট সহকারে আমরা এই তিনজনই পরে বলাইপাড়া গিয়েছিলাম। সেটা নয় অন্য কোনো ভিডিওতে বলবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর ধন্যবাদ জানাই পুরো টিম সহ হোস্টকে, বিশেষ করে সিদ্দিক ভাইয়ের কথা তো আমি বলতেই পারবো না। খোদা হাফেজ।